সাত তারিখ আমাদের সভা হবে এবং নভেম্বরের তিন তারিখ থেকে আমাদের ইনসাফ যাত্রা। তিন তারিখ থেকে বাইশে ডিসেম্বর, থার্ড নভেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত আমাদের ইনসাফ যাত্রা হয়েছে। বাইশটা জেলার মধ্যে দিয়েই ইনসাফ যাত্রা এসেছে। দু হাজার নশো দশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। এ রাজ্যের অসংখ্য খেটে খাওয়া মেহনতি মানুষ, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা, প্রতিবন্ধী, আক্রান্ত, শহীদ পরিবার, সরকারি কর্মচারী, বন্ধ কারখানার শ্রমিক, কাজ পাওয়ার জন্য যারা লড়াইয়ে আছেন, এই সমস্ত অংশের ছাত্র, বামপন্থীরা, বামপন্থী নন প্রগতিশীল, বুদ্ধিজীবী, শিল্পী, খেলোয়াড়, সমস্ত অংশের মানুষেরাই আমাদেরকে উৎসাহ জুগিয়েছেন। আমরা আমরা যে দাবিটা রাজ্য বাঁচানোর, দেশ বাঁচানোর, মানুষ বাঁচানোর জন্যে যে দাবিটা আমরা রেখেছিলাম, সেই দাবিকেও তারা সমর্থন করে আমাদেরকে সাহস দিয়েছেন। এখন সাত তারিখ ব্রিগেডের সমাবেশ, সাড়ে বারোটায় আমরা সমাবেশের টাইম নির্ধারণ করেছি। সেই সমাবেশে আপনাদের মাধ্যমে, মাঝখানে আর পাঁচটা দিন বাকি, এই গোটা রাজ্যের আপামর গণতন্ত্রপ্রিয় স্বাধীন চেতা রাজ্যের জন্য, দেশের জন্য, রাজ্যের মানুষের জন্য যারা বাঁচে, যারা কথা বলে, যারা লড়াইয়ের মাটিতে থাকে, তাদের সবার কাছে আমাদের আবেদন, আসুন সাত জানুয়ারি ব্রিগেডের সমাবেশে। আমরা সমস্ত এই সময়কালে যারা আক্রান্ত, যারা শহীদ পরিবার, আমাদের যে কমরেডরা শহীদ হয়েছেন এই লড়াইয়ে থাকার মধ্যে দিয়ে, যারা শহীদ হয়েছেন শুধুমাত্র প্রতিবাদ করার জন্যে, তাদের কাছে আমরা পৌঁছেছি এবং আজকে আরও একবার আপনাদের মাধ্যমে তাদের কাছে আমাদের আবেদন, এই লড়াইয়ের মাঠে আপনাদের উপস্থিতি আমাদেরকে লড়াইয়ের রসদ যোগাবে। আমরা ডাক্তারবাবুরা যারা আছেন, আইনজীবীরা যারা আছেন, সরকারি কর্মচারীরা যারা আছেন, যারা পেনশনার্স আছেন, এই সমস্ত অংশের যারা কর্মরত মানুষ এবং এই গোটা ব্যবস্থাটার মধ্যে যারা কাজ করছেন প্রতিটা দিন, এবং তাদের লড়াইয়ের মাটিটাও অনেক কঠিন, আমরা আপনাদের কাছেও আবেদন করছি এই প্রেসের মাধ্যমে যে যে একটা বড় লড়াইয়ের মাঠে আপনাদেরকে আমরা পাশে পেতে চাই এবং আমরা দৃঢ় বিশ্বাসী আপনারা সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে আমাদের সাথে থাকবেন।